Good evening. বিছানাপত্র সব টান টান করলাম, একটু গড়াচ্ছিলাম, আসলে ভিডিও আপলোড করছিলাম। আজকে ভিডিওটা আপলোড হতে এত জ্বালাচ্ছে, জানি না আজকে আপলোড করতে পারবো কি না। সে কখন বসিয়েছি, 7টা বেজে গেল, এখনও আপলোড হলো না। তো সন্ধে দিতেও দেরি হয়ে গেল। এই বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। ওদিকে মিষ্টুকে পড়াতে এসছে স্যার, ওনাকে একটু খাবার দিতে হবে। তারপরে বাবুও গেছে পড়তে, ও চলে আসবে একটু পরে। ও সেই 5টায় পড়তে গেছে, ওর আসার সময় হয়ে গেল। আর আমি এখনও সন্ধে দিতে যেতে পারলাম না। ভিডিওটা যে এত জ্বালাচ্ছে আজকে, কি জানি নেটের সমস্যা নাকি জানি না। সে কখন আপলোডে বসিয়েছি 6টার সময়, 7টা বেজে গেলে এখনও পর্যন্ত আপলোড হলো না। জানি না আজকে আপনাদের কাছে ভিডিওটা আমি পোস্ট করতে পারবো কি না। তো চলুন সন্ধেটা দিয়ে আসি, 7টা বেজে গেছে। তারপরে যাবো একটু <coughs> ফাংশান দেখতে। আজকে অনুপম আসবে, অনুপম রায় সিঙ্গার। তো আমার অনুপমের গান যে কি ভীষণ ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তো বাবাইকে বলেছি আমাদের জন্য পাস রেখে দেবে, সিট রাখবে 3টে, আমরা তিনজন যাবো, গিয়ে দেখে আসবো। তো চলুন সন্ধ্যেটা দিয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মিষ্টুকে পড়াতে স্যার এসছে, তো স্যারের জন্য একটু কেক নিয়ে যাচ্ছি। উনি আবার চা টা খেতে চায় না। রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি। আসলে যাওয়ার কথা ছিল 9টার সময়, বাবাই বলেছিল 9টার সময় অনুপম উঠবে স্টেজে। এখন বাজে মোটামুটি 8:30 মতন। এখন বলছে যে রেডি হওনি, অনুপম তো গান করছে। তড়ি মড়ি করে 2 মিনিটের মধ্যে রেডি হলাম, যাই নাহলে আর অনুপমের গান শোনানো হবে না। আর ওদিকে দেখি ওরা রেডি হলো কিনা। তো চলুন ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে, দেরি হয়ে গেছে। অলরেডি এইমাত্র পৌঁছালাম, অলরেডি 6 নম্বর গান চলছে। শুনতে পাচ্ছেন আমার কথা?
মাঝরাতে জলরাশি কত খোপে ভাগ করা আছি আমি জানি না, কাকে যেন ডাকি।
150 বছর আগেও আমি চোখ ধুয়েছি, এখন তুমি খুঁজতে এলে। বন্ধু চল। জল চুরি, রং মশাল, স্কুল ছুটি, খোঁজমিরা, রূপকথা, পায়রাদের গল্প বল। বন্ধু চল। রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, হাফ পুলিশ, বিঘ্ননা, চুরমুড়ের গল্প বল। বন্ধু চল, রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে, তোর পাশে, তোর টিমে, তোর টিমে। তুমি যাকে তোমার তোমার তুমি অন্য কারোর সঙ্গে দেখো না, তুমি অন্য কারোর গল্পে নায়িকা, তুমি অন্য কারোর গল্পে নায়িকা, তুই চিরদিন।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে তোমার মাথা চেপে ধরে, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। হাসি মুখগুলো, এই হাততালির আওয়াজ আর এই চিৎকারগুলো আর একটু জোরে শুনতে পারি কি? এগুলোই আমাদের বাঁচিয়ে রাখে, তাই আর একটু জোরে হতে পারে কি? আমি প্রাণ ভরে শ্বাস নিতে চাই, আর একটু জোরে হতে পারে কি? একবার বল নেই তোর কেউ নেই, কেউ নেই, কেউ নেই, একবার বল নেই তোর কেউ নেই, কেউ নেই, কেউ নেই, একবার বল নেই তোর কেউ নেই, তোর কেউ নেই। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না সেটা আবার থাক। সব পেলে তোমার এই দুনিয়ার ঝাপসা আলো, কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাঁচের মতো। যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও। আমি রাখতে চাই না আর তার কোন রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি। না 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 না।
বাজে রাত 10টা 10। ক্রাউডটা দেখতে পাচ্ছেন আমার পিছনে? কেউ বলবে এখন রাত 10টা বাজে। এইমাত্র ফাংশন শেষ হলো, আমরা এগাচ্ছি, বাড়ির দিকে যাবো এবার। এত ভালো হলো, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি আজকে।
খুব গরম বলছি তো।
আস্তে আস্তে খা, বাবা আসবে।
খাচ্ছি তার মধ্যে তুমি বিয়ে বাড়ির অটোর মতো করছো, খাচ্ছি আর এইভাবে স্পটলাইটের মতো ঘুরিয়ে দিচ্ছ।
আর এই তো বন্ধুরা আমরা ঘরে ফিরেছি এই 11:30 মতন, এখন বাজে 11:45। কি যে ভালো লাগলো আজকে, খুব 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 এনজয় করেছি আজকে। মানে অনুপমের গানে তো আমরা ফ্যান জাস্ট, মানে ভীষণ আনন্দ করেছি। একটু পরে গেছি ঠিক, একটু লেটে পৌঁছেছি, কিন্তু ভীষণ ভীষণ আনন্দ করেছি। যে কটা গানই আমরা মানে শুনতে পেয়েছি, শোনার সুযোগ হয়েছে, খুব আনন্দ করেছি আজকে। দিনটা ভীষণ ভালো কাটলো। আর আসার সময় ওরা টুকটাক খেলো, আমরাও খেয়েছি অল্প টুকটাক। আর এখানে মিষ্টি নিয়ে এসেছি, দাঁড়ান দেখাই। নানা রকম ফুড স্টল ছিল, সেখান থেকে এই যে বাবাই নিয়ে এসছে দই, এখানে এনেছে রসমালাই, আর এটা হচ্ছে আমার জন্য এনেছে, কি যেন বলে এটাকে
এই নামটা আপনারা বলুন বন্ধুরা, কি এটা আমরা বলবো না।
বলো না, মনোহরা।
মনোয়ারা।
হ্যাঁ, এই মনোহরা এনেছে আমার জন্য, আমি ভীষণ ভালো খাই এটা। আমার মেয়েরা তো ঘরের খাবার একদম পছন্দ করে না, ওদের হলো ফেভারিট হলো মানে রাস্তার যত স্ট্রিট ফুড আছে সেই সমস্ত খাবার ওর বাবা নিয়ে গিয়ে ওদেরকে শুধু ছেড়ে দেবে, ওরা মানে মানে কি বলবো হাজার হাজার টাকার খাবার খেয়ে নেবে, ওদের কাছে কোনো ব্যাপার না। ওদের ঘরের খাবার ভালো লাগে না, ওদের সব বাইরের খাবার ভালো লাগে। বাইরের খাবার খেতে ওদের একটুও পেট ব্যথা করে না, ওদের শরীর খারাপ হয় না, ওদের খিদেও মেটে না, ওদের শুধু খাই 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 তখন হতেই থাকে।
খাবি?
তো যাই হোক, চলুন ভিডিওটা আজকে এখানে স্টপ করলাম। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। নে টাটা কর, মুখটা দেখা।
টাটা। না না না, টাটা না,
একই তুমি বলো।
Tata, good night.
Good night.
Tata.